আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল এলেঙ্গা বাই বাই মোটরসের পক্ষ থেকে এই হুন্ডা ডিম গাড়িটি এইমাত্র কিনে নিলাম। একদম মানে গাড়িটি মোটামুটি ভালো আছে এবং টাঙ্গাইলের নাম্বার, দশ বৎসরের নাম্বার সহকারে এই গাড়িটি আমার এই দুই ভদ্রলোক ভাইয়ের কাছ থেকে গাড়িটি কিনে নিলাম। আমার বাইরে বাসা হচ্ছে খুলনা, কিন্তু আমাদের যমুনা সেতু ব্র্যাক ব্যাংকে চাকরি করে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি ভালো আছি ভাই। আপনার নামটা কি ভাই?
মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন,
মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন ভাই, আপনার দেশের বাড়ি কোথায়?
খুলনাতে,
খুলনাতে। এখন বর্তমান আছেন কোথায়?
যমুনা যমুনা সেতু বাজার, ব্র্যাক অফিসে।
যমুনা সেতু বাজার ব্রাক অফিসে, তাই না? এই যে আপনি আমাদের কাছে যে গাড়িটি বিক্রি করলেন বাই বাই মোটরসে, হ্যাঁ, কোনো সমস্যা নাই তো?
না না, কোনো সমস্যা নেই।
সমস্যা নাই, আলহামদুলিল্লাহ ভাই, ঠিক আছে তো সবই না? আচ্ছা, আপনাদের দুই ভাইকে অনেক ভালো লাগলো, ধন্যবাদ। প্রিয় দর্শক, যদি কেউ এই গাড়িটি কিনতে চান আসবেন এলেঙ্গা বাই বাই মোটরস, যোগাযোগ ঠিকানা। গাড়ির হচ্ছে দশ বছরের নাম্বার এবং টাঙ্গাইলের নাম্বার। ভাইদের বাসা হচ্ছে খুলনা, আমাদের টাঙ্গাইলে ব্রাক ব্যাংকে চাকরি করে। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন, যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।